এই যে ভাই শুনেন, শামীম ওসমান কিন্তু বুদ্ধিমান লোক, চালাক লোক। সে খেলা হবে বলে খেলার আহ্বান করে আগেই ভাগছে। সে চিন্তা করছে তার জাইঙ্গা থাকবে না, তার পায়জামা থাকবে না, তার সোনা একজন খুলে নিয়ে যাইতে পারে। তো জাইঙ্গে টাইঙ্গে যাওয়ার আগে সে আগেই ভাগছে। অনেকের তো জাইঙ্গে টাইঙ্গে থাকবে না, শ্রীলঙ্কায় জাইঙ্গে ছিল, বাংলাদেশে জাইঙ্গে থাকবে না। তো শামীম ওসমান বুদ্ধিমান লোক। দেখেন, যখন এই 16 তারিখ থেকে পরিস্থিতি উত্তপ্ত হইল, শামীম ওসমান কী করলো? সে অসুস্থ হইলো, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। এখন যখন দেখছে যে অবস্থা আরও খারাপ, জাইঙ্গে টাইঙ্গে কিছুই থাকবে না, একদম সব কিছু নিয়েই মনে করেন যে একদম গাজীপুরে সাইনবোর্ডেও হইতে পারে বা চাষারা যে কোনো এক জায়গায় হয়তো সব কিছু যাবে গা। তো সুতরাং এই বুদ্ধিমান লোক, চালাক লোক যা করছে, সে অলরেডি চলে গেছে, he is safe. এদের তো টাকা পয়সা বাংলাদেশে দরকার নাই, এদের তো বিদেশে প্রচুর টাকা পয়সা। মানে এই 15-16 বছর ইভেন শামীম ওসমানদের পরিবার, ওসমান পরিবার কিন্তু আসলে আজকে না, অনেক আগের নাম করা পরিবার। ধরেন হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এদের বাংলাদেশে আছে, বিদেশে আছে। সুতরাং এদের ওইভাবে চিন্তা ভাবনা নাই, সুতরাং he is safe. যারা এখন ভাগবে তারা নিরাপদ, কিন্তু যারা না ভাগবে তাদের জাইঙ্গা থাকবে না। সুতরাং শামীম ওসমানকে আপনারা যতই মানে তুচ্ছ তাচ্ছিল্য করেন, শামীম ওসমান হচ্ছে he is a মানে ইন্টেলিজেন্ট বয়, ইন্টেলিজেন্ট ম্যান। তার মেধা আছে, তার বুদ্ধি আছে, তার প্রজ্ঞা আছে। এই জন্য সে আগেই জাইঙ্গা রক্ষার স্বার্থে, ইন্টেলেকচুয়াল ব্যক্তি হওয়ার কারণে জাইঙ্গা রক্ষা করার স্বার্থে শামীম ওসমান আগেই ভাগছে।